হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমরা যাচ্ছি সান্দাকফু ফালুট ট্রেকিংয়ে। পুরো ভিডিওটা আমি কয়েকটা পার্টে ভাগ করেছি। ফার্স্ট পার্টে তোমরা দেখতে পাবে আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে এনজেপি স্টেশন হয়ে যাব লেপচা জগৎ ঘুরে, তারপর যাব মানিয়াভঞ্জন। আমরা যেহেতু সবাই সবার সাথে পরিচিত ছিলাম না, তাই ট্রেনে উঠে প্রথমেই একটা কাজ করলাম, সবাই সবার সাথে পরিচয় করে নিলাম। তো পরিচয় করার সাথেই তারপর আমরা ট্রেনের মধ্যেই খুব মজা করলাম। তো দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে। আমরা পৌঁছেছিলাম ভোরে, অনেকটাই ভোরে। তো আমরা তাই ফ্রেশ হওয়ার জন্য একটা কিছুক্ষণের জন্য রুম বুক করেছিলাম। তারপর ওখানে ফ্রেশ হয়ে তা আমাদের গাড়ি আগে থেকে বলা ছিল, তো সেই গাড়িতে করে আমরা এখন রওনা দিচ্ছি মানেভঞ্জনের উদ্দেশ্যে। সকালে সূর্যের প্রথম কিরণ পাহাড়ের কোল দিয়ে দেখা যাচ্ছে, এত ভালো লাগছিল দেখতে। আর সকালের আকাশটা মানে সেই মনোরম। তারপর এই যে আমরা দেখতে দেখতে প্রায় কার্শিয়াংয়ের কাছাকাছি চলে এসেছি। আর কার্শিয়াং শহরটা দূর থেকে পুরো যেন একটা সাজানো কোনো ঘরের মতো, বা দূর থেকে মানে দেখতে এরকমই লাগে। তারপর আমরা সকালে কোথাও রেস্ট নিইনি, একটুখানি দাঁড়িয়ে গেলাম আর সবাই যে যার মতো টিফিন করে নিলাম। এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, একটু দাঁড়ানোর পর আবার আমরা বেরিয়ে পড়লাম। মানিয়াভঞ্জন যাওয়ার আগে আমরা আমাদের রাস্তাতে পড়বে লেপচা জগৎ, তো ওখানেই আমরা আগে লেপচা জগৎটা দেখব, তারপর আমরা বেরোবো। এখন আমরা লেপচা জগতে নেমে গেছি।
তো আগের দিন যতদূর সম্ভব শুনলাম যে বৃষ্টি হয়েছে, তাই রাস্তাটা ঠিকঠাক বোঝা যাচ্ছিল না এখানে ওঠার। গাছের মধ্যে দিয়ে যেহেতু সাইড দিয়ে কোনো রাস্তা, তো আমরা নিজেদের মতোই রাস্তা বানিয়ে গিয়েছিলাম উপরের দিকে। বাট ওখানে যাওয়ার পরে যেহেতু রাস্তাগুলো বনে ভর্তি, তাই একটা প্রবলেম ক্রিয়েট হয়। তো ওখানে গিয়ে আমরা দেখতে পাই যে সবার পায়ে জোঁক উঠে গিয়েছিলো। তো আমরা তারপর খুব স্পিডিলি নেমে চলে আসি, বেশিক্ষণ টাইম ওখানে স্পেন্ড করতে পারিনি। তারপর আমরা আবার গাড়িতে উঠে যাই। আর এখন আমরা যাচ্ছি পুরো মানিয়াভাঞ্জানে গিয়ে নামবো, তার আগে আর কোথাও দাঁড়াচ্ছি না।
ओए होए बदो बदी बदी। आह टमाटर बड़े मजेदार, आह टमाटर बड़े मजेदार।
এটা হচ্ছে সুখিয়া বাজারের এরিয়া। সুখিয়া বাজারে নামলে নামা যেত। এখানে অনেক দোকান রয়েছে, মার্কেটিং করা যায়। বাট আমরা তো অনেকটাই সকালে এসেছি, তাই সেইভাবে মার্কেটটা খোলাও ছিল না। তো তারপর আবার আমরা তাই আর নামলাম না, নাহলে হয়তো নামতাম। তো এখন যাচ্ছি মানেভাঞ্জানের দিকে। মানেভাঞ্জান থেকে আমরা গাড়ি চেঞ্জ করব। তো দেখা যাক, হয় বোলেরো না হলে ল্যান্ড রোভার, যে কোনো একটা নিয়ে আমরা ওখান থেকে আবার আজকে যাব টুমলিং, টুমলিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন চলে এসেছি মানিয়াভাঞ্জানে। এই সান্দাকফু ফালুট পুরো জায়গাটাই দেখতে গেলে নেপাল আর আমাদের ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি পড়ে। এই যে রাস্তাটা চলে গেছে এটা নেপালের দিকে, আর এই আমরা এদিকে বেঁকে গেলাম, এটা মানিয়াভাঞ্জান যে বাজার সেখানের মধ্যেই পড়ছে। এই পর্যন্তই আমাদের এই গাড়িটা সঙ্গে ছিল, এরপর আর আমরা এই গাড়িতে যাব না।
মানিয়াভাঞ্জন থেকে টুমলিংয়ের এক্সপিরিয়েন্স আসছে পরের পার্টে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।
পরের পার্ট দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।